আজকে আমাকে দেখে বলো তো কেমন লাগছে? এরকম একটা মাশরু পরে তোমাদের সামনে চলে এসেছি। এত সুন্দর একটা মাশরু আর এত সুন্দর একটা কালার, হ্যাঁ দুর্দান্ত দেখতে একটা মাশরু পরে আছে আজকে তোমাদের জন্য। আর তোমাদের জন্য কালারও খুব সুন্দর নিয়ে এসেছি। মাশরু আনবো আর এরকম একটা রেড কালার আনবো না তা একদম হয় না। এরকম একটা বড় বড় কলকা দিয়ে তোমাদের জন্য একটা মাশরু কাতান নিয়ে এসেছি। জাস্ট কালারগুলো একটু দেখে নাও। আগে সবার আগে একটা রেডটাই খুলি, কারণ রেডটা তোমাদের ভীষণ পছন্দের। প্রতিবার তোমরা রেড চাও, কিন্তু আমি স্টক আউট হয়ে যায়, দিতে পারি না। যারা যারা বুকিং করবে রেডটা জাস্ট দেখো কি দুর্দান্ত, যেমন আঁচল তেমন অল ওভার বডিতে কাজ, তেমন পাড়, পুরো শাড়িটা কিন্তু অসাধারণ দেখতে। নেক্সট কালার দেখাবো এরকম একটা স্কাই কালার। আচ্ছা, যারা যারা এত সুন্দর মাশরু নিতে চাইছো, আবারও বলছি ভাই ফোটার জন্য বুকিং করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে। আসাম ত্রিপুরা থেকে যারা যারা বুকিং করছো 17 to 18 days হাতে রেখে বুকিং করবে, আমাদের কোনো সিওডি নেই। নেক্সট কালার যাচ্ছে এরকম একটা মারুন কালার। শাড়িটা দেখো এত সুন্দর একটা অপূর্ব দেখতে একটা মারুন কালার। যারা যারা এত সুন্দর শাড়ি নিতে চাইছো, আবারও বলছি পেমেন্ট অপশন পাওয়ার সাথে সাথে পেমেন্ট করবে। 5 থেকে 6 মিনিটের মধ্যে। লেট করে কিন্তু করলে অন্য কালেকশন নিয়ে নিতে হবে। আবারও বলে দিচ্ছি, পেমেন্ট করার পর কিন্তু কোনো কালার চেঞ্জ করা যাবে না। যদি কালার চেঞ্জ করতে হয় পেমেন্ট করার আগে বলে দেবে। নেক্সট কালার যাচ্ছে এই কালারটা, এটা কিন্তু ভীষণ সুন্দর, এটা একদম ডিপ সি গ্রিন কালার, তার সাথে এরকম গোল্ডেন কাজ থাকছে ফুল শাড়িতে। শাড়িটা জাস্ট দেখো, হ্যাঁ স্ক্রিনশট নাও আর বুকিং করো, এত সুন্দর একটা কালেকশন। কালারটা যাচ্ছে একদম অসাধারণ একটা রং, শাড়িটা দেখো। আর যারা যারা বুকিং করবে ভাবছো আজকের শাড়ি কততে যাচ্ছে, অবশ্যই অবশ্যই করে প্রাইসটা বলে দেবো। প্রাইস যাচ্ছে only R only 998, shipping free all over India. So booking now.